joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে একটা একাদশী চলে এসছে, এটা কি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটার নাম ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। এই একাদশী যোগিনী নামে প্রসিদ্ধ। তো এই একাদশীটা আপনারা কিভাবে করবেন, আজকের এই ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করেন, তাহলে আজকে জানতে পারবেন যে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত কবে। সেটা হবে আগামী বাইশে জুন, আপনার রবিবার, ছুটির দিন পড়েছে। ইংরেজি ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার বা কোনো মাধ্যম, হয়তো কোথাও একুশ তারিখ লেখা, কোথাও তেইশ তারিখ লেখা, না, আপনারা সেই দিকে কান না দিয়ে যেটা বৈষ্ণব পঞ্জিকা ও শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে এই দু হাজার পঁচিশের আগামী আপনার বাইশে জুন রবিবার এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত। তাই আজকে কেন গুরুত্বপূর্ণ বলছি এই ভিডিওর কথাগুলো, আপনি যদি একাদশী করতে যান, যে একাদশীর কতগুলো নিয়ম আছে সেগুলো যদি আপনার নিষ্ঠার সাথে না জানেন বা না পালন করেন, তাহলে আপনি সারা জীবন আমৃত্যু পর্যন্ত একাদশী করেও কোনো লাভ হবে না। তাই আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে একাদশীর একদম সংকল্প থেকে পারনা পর্যন্ত কি কি গ্রহণ করতে পারবেন, কি কি আপনাকে কর্ম বর্জন করতে হবে, কি কি কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে, এবং সারাদিন আপনি কি কি কর্ম করলে যে ভগবান শ্রীকৃষ্ণের যে যুধিষ্ঠির মহারাজকে বলেছেন সর্বপাপ বিনাশকারী এবং মুক্তি প্রদানকারী এই একাদশী। মানে আপনাদের যদি কেউ অভিশাপ দিয়ে থাকে অজ্ঞাত কারণে কোনো পাপকর্ম বা ভুল করার জন্য, হ্যাঁ ঘরে আছে না অনেকেই অভিশাপ দেয় কথায় কথায়, বা শিষ্যরা যদি গুরুদেবের চরণে আপনারা পাপ করে থাকেন, বা আমরা যদি কোনো দেবদেবীর কাছে প্রার্থনা পাপ করে থাকি, বা আমরা যদি ভগবানের চরণে কোনো অপরাধ করে থাকি, তাহলে বলছে ভগবান শ্রীকৃষ্ণ যে সর্বপাপ বিনাশকারী মুক্তি প্রদানকারী এই একটা একাদশী, যেটা সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত যারা এই একাদশীটা করবেন। এবং প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে পৃথিবীর যে যেখানে আছেন এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত অবশ্যই পালন করা উচিত। তাহলে আপনার জীবনের সমস্ত পাপ, দুঃখ, কষ্ট সব কিছু অভিশাপ দূর হয়ে যাবে একটা একাদশী ব্রত পালনের কারণে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা আজকে এই ভিডিওর কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত খুব খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। কিন্তু যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকুন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্ম বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ করে একাদশীর কথাগুলো আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। আপনি যেখানেই থাকেন পৃথিবী, তাতে কোনো অসুবিধা নেই। শুধু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাই এখন আসি মূল পর্বে, যে এই যে একটা একাদশী চলে এসছে, যেটা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী। এটা কবে হচ্ছে? যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত পৃথিবীতে প্রায় একই দিনে হচ্ছে। এটা আগামী বাইশে জুন রবিবার। আমাদের ভারতবর্ষের ছুটির দিন আছে, আমরা আনন্দ সহকারে এই একাদশীটা পালন করতে পারি। আমরা তো অন্যান্য রবিবার দেখেছি চারিপাশে যে অফিসের ছুটি থাকে বা অনেকে বিভিন্ন জায়গায় কর্মরত থাকেন, আপনাদের ছুটি থাকে। তাই আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে গাড়ি করে গিয়ে কোথাও পিকনিক করছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, তাহলে তার চেয়েও অধিক আনন্দ সহকারে এই রবিবারে ছুটির দিনে আপনারা একাদশী ব্রতটা অন্তত পালন করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। আপনার জীবনের সমস্ত অজ্ঞাত পাপ ক্ষয় হবে, আপনার অভিশাপ ক্ষয় হয়ে যাবে এবং আপনার দুঃখ কষ্ট সব কিছু দূর হয়ে আপনি সংসার জীবনে সবাই সুন্দরভাবে ভালোভাবে কাটাতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এই একটা একাদশী পালন করতে গেলে কি করতে হবে আপনাকে? একাদশীর আগের দিন মানে দশমী দিন আপনি রাতে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ যাই গ্রহণ করেন, একটু তাড়াতাড়ি গ্রহণ করবেন। হ্যাঁ, মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে গ্রহণ করে কি করবেন? দন্ত ব্রাশ করে নেবেন। দন্ত ব্রাশ এই জন্যই করবেন, যেহেতু একাদশীর আগের দিন আপনি পঞ্চশস্য আহার করবেন, দাঁতের কোনায় যদি কোনো পঞ্চশস্যের কোনা লেগে থাকে তাহলে কি হবে? একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই আপনি দশমী দিন একাদশীর আগের দিন খাবার গ্রহণ করে আপনি দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। শুয়ে কি করবেন? তাড়াতাড়ি উঠবেন একাদশী দিন ভোরবেলা, যেটা আমরা বলি ব্রাহ্ম মুহূর্তে, যে প্রতিদিন আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে না পারলেও একাদশী দিন অবশ্যই করবেন, কারণ এগুলো একাদশী পালনের একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিয়মের মধ্যে পড়ে। তো ব্রাহ্ম মুহূর্ত কখন? সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে। যে দেখুন একাদশীর কথাগুলো কিন্তু একই, তাও আমরা প্রত্যেকটা ভিডিওতে একাদশীতে এই কথাগুলো নিয়ে আসি কেন? অনেক নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি থাকেন বা অনেকে একবারে কথাগুলো বুঝতে পারেন না, বা এই যে শাস্ত্রীয় কথাগুলো আপনি যত বেশি বেশি শ্রবণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলছেন অর্জুনকে, যে যত বেশি এই শাস্ত্রীয় কথা যে শ্রবণ করবে তত তার জ্ঞান হবে এবং আমাকে জানতে পারবে। তাই আপনারা কি করবেন? ব্রাহ্ম মুহূর্তে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে উঠে পারলে পবিত্র গঙ্গা যমুনা নদী, সেখানে স্নান করার চেষ্টা করবেন। যদি আপনার এই পবিত্র নদীতে গঙ্গায় স্নান করার কারো পক্ষে অসুবিধা হয়, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পরিষ্কার জলাশয় পুকুর থাকে সেখানে স্নান করতে পারেন। সেখানে যদি এই ব্রাহ্ম মুহূর্তে কারো অসুবিধা হয় স্নান করতে, আপনি যে নিয়মিত স্নান করেন যে স্নানাগার বাথরুম, সেখানে স্নান করবেন। শরীরে জল ঢালার আগে গঙ্গা মন্ত্র বা তিনবার গঙ্গা নেবে, গঙ্গা স্নানের মন্ত্র, হ্যাঁ, বা শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। তারপর আপনি স্নান করে কি করবেন? সুন্দর করে যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপট, মৃত্তিকা বা বিগ্রহ আছে, সুন্দর করে পরিষ্কার করে সুগন্ধি ফুল দিয়ে সাজাবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, শ্রীমতী রাধারানীকে সুগন্ধি ফুল দেবেন, ফুলের মালা দিয়ে হ্যাঁ সিঙ্গার করবেন সুন্দর করে। তারপরে কি করবেন, আপনারা এই সকালবেলা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে পারেন। হ্যাঁ, কেউ যদি মঙ্গল আরতি না পান আপনি বই দেখে দেখে সেটা উচ্চারণ করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে। তারপরে কি করবেন, আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন সকাল থেকে শুরু করবেন। এই যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যা সহ মালার মাধ্যমে করতে হবে। এই হরিনাম জপা ছাড়া কলিজীবের কোনো মুক্তি নেই। মহাপ্রভু কিন্তু আমাদেরকে সেই সহজ হরিদাস এবং নিত্যানন্দ প্রভুর মাধ্যমে এই সহজ রাস্তাটা দেখিয়ে দিয়ে গেছেন। যারা প্রতিদিন দুমালা চারমালা জপেন, একাদশীর দিন কি করবেন, আপনার নিত্য কর্মগুলো একটু কম করে আপনারা বেশি বেশি করে এই মালা জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা আছে, ভাগবতম আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম একটা বই আছে যেটা ইস্কন মন্দিরে পাওয়া যায়। এই শাস্ত্র গ্রন্থগুলো বেশি বেশি করে একাদশী দিন অধ্যয়ন করবেন। তারপরে কি করবেন, আপনি যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীতে তিন দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন। তাহলে আপনি একাদশীটা সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করা হবে। হ্যাঁ, এমন নয় যে আপনি একাদশীর দিনেই শুধু নিরামিষ খেলেন বা কৃষ্ণ প্রসাদ অনুকল্প প্রসাদ খেয়ে একাদশী করলেন, হ্যাঁ পরের দিন আমিষ খেলেন, আগের দিন আমিষ খেলেন, তাহলে এই একাদশী করে কোনো লাভ নেই ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, হ্যাঁ তারপরে আপনার এই সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ। তাহলে কি করবেন, একাদশীটা তিনভাবে করতে পারবেন। অনেকেই বলে যে একাদশী নির্জলা করতে হয়, আমরা পারবো না, আমাদের পক্ষে সম্ভব নয়। এটা কোনো শাস্ত্রে লেখা নেই। ভগবান শ্রীকৃষ্ণ তিনভাবে একাদশী করার আমাদেরকে অনুমোদন দিয়েছেন। যারা পারবেন তারা নির্জলা করবেন, একদম ব্রাহ্মমুহূর্ত থেকে শুরু করে পরের দিন পারণার আগ পর্যন্ত। যারা পারবেন না একটু মাঝে মাঝে জল খাবেন। যারা জল না খেয়েও আপনার খেয়েও পারবেন না তারা কি করবেন, বিভিন্ন রকম ফল ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে আপনি গ্রহণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ এগুলো শাস্ত্রে আপনাদেরকে অনুমোদন দিয়েছে। হ্যাঁ, দুধ খেতে পারেন, কাজু বাদাম খেতে পারেন, কাঠবাদাম খেতে পারেন, সাবু দিয়ে কলা মেখে খেতে পারেন, সাবুর বোনা খেতে পারেন, সাবুর পাপড় খেতে পারেন, সাবুর পায়েস খেতে পারেন, বিভিন্ন প্রকার যে ফল, সাবু টাবু এসব ভগবানকে দিয়ে সবজি রান্না করে। কিন্তু সবজি রন্ধনের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে তবেই ভগবান শ্রীকৃষ্ণকে দিতে পারবেন, সেটা আপনি গ্রহণ করতে পারবেন। তাই একাদশী দিন অনেকে ভাবে যে আমরা যখন একাদশী করছি তাহলে ভগবানকে আমরা ভগবানকে আমরা অন্ন ব্যঞ্জন রন্ধন করে দেব না। না, শাস্ত্রে এটা কোথাও লেখা নেই। শাস্ত্রে লেখা আছে একাদশী করছি আমরা ভগবানের কৃপা পাওয়ার জন্য, ভগবানের একাদশী করার কোনো প্রয়োজন নেই। তাই কেউ ইচ্ছা করলে আপনারা একাদশী দিন ভগবানকে অন্ন ব্যঞ্জন রন্ধন করে দিতে পারেন, কিন্তু সেদিন আপনি এই প্রসাদটা গ্রহণ করবেন না, কারণ পঞ্চশস্য আহার নিষেধ একাদশী দিন। তারপরে একাদশী দিন কিছু কর্ম আপনাকে নিষেধ করতে হবে, বর্জন করতে হবে, যেমন ধূতক্রীড়া, তাস, পাশা, জুয়া, এগুলো সমাজের যে একটা ব্যাধি, বা এখন লটারি কাটা, যারা একাদশী করেন এগুলো কিন্তু কাটবেন না, তাহলে একাদশী ভঙ্গ হয়ে যাবে। চুল দাড়ি নখ কাটা নিষিদ্ধ, যেটা ক্ষৌরকর্ম একাদশী দিন। কারণ কি, চুল দাড়ি নখ কাটতে গেলে রক্তপাত হতে পারে, রক্তপাত হলে একাদশী ভঙ্গ হয়ে যায়। তারপরে আপনার সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে এই যোগিনী একাদশী দিন। চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, মদ, হ্যাঁ, পরস্ত্রী গমন, পর তারপরে আপনার অপরের নিন্দা করা, মিথ্যা কথা বলা, এগুলো আপনাকে বন্ধ করতে হবে একাদশী দিন। একাদশী দিন আপনি কি করবেন? বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, সাধুগুরু বৈষ্ণবের সংস্পর্শে থাকবেন। সম্ভব হলে আপনার বাড়িতে শ্রীমদ্ ভাগবত পাঠক এনে একাদশীর দিন ভাগবত পাঠ করান, গীতা পাঠ করান, বা একাদশীর মাহাত্ম্য সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে একত্রিত করে আপনারা এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্যটা আপনারা সেটা পাঠ করেন, শ্রবণ করেন। তাহলে কি হবে? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বলেছে যে যারা এই একাদশীর দিন এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ এবং পাঠ করবে, পাঠক এবং শ্রোতা উভয়ের কি হবে? সর্ব পাপ ক্ষয় হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাহলে কত একটা সুন্দর সুবর্ণ সুযোগ এই আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশীর দিন আগামী বাইশে জুন রবিবার আপনারা নিষ্ঠার সাথে অবশ্যই ব্রত পালন করবেন। আর এই একাদশী আজকে পেয়ে যাবেন যে সারা পৃথিবীর পারণার সময়সূচি কি, ভিডিও আপনারা পেয়ে যাবেন যে কি কি গ্রহণ করবেন, কি কি বর্জন করবেন, একাদশী পারণার সময়সূচি কি। তাই আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আট থেকে আশি সবাই করুন একাদশী। আগামী বাইশে জুন রবিবার এই আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া যোগিনী ব্রত নিষ্ঠার সাথে পালন করুন। আপনি সদা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে দুর্লভ মানব জীবনটাকে আপনারা সার্থক করুন। আর ভক্তরা মাতাজিরা পরের দিন যে পারণা করবেন, অনেকেই কিন্তু পারণা করে না, একাদশী নিষ্ঠার সাথে করে যেই সকালবেলা হলো ব্যাচ মন্ডা মিঠাই অনেক কিছু খাওয়া দাওয়া শুরু করে দেয়। না, আপনি যে সংকল্প মন্ত্র করলেন, যে ব্রাহ্মমুহূর্তে স্নান করার পর সংকল্প মন্ত্র আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন, সংকল্প মন্ত্র কি, পারণা মন্ত্র কি, সব কিছু পেয়ে যাবেন। যারা সংকল্প পারণা মন্ত্র না বলেন তারা পঞ্চায়ত মহামন্ত্র বলেও সংকল্প করতে পারেন, পারণা করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তাই এই পারণা না করলে কি হয়, একাদশী সম্পূর্ণ ফল সঞ্চয় করা হয় না এবং একাদশী ভঙ্গ হয় না। এই জন্য পারণা করতে হয়। পারণাটা কেন করতে হবে? যে আপনি একাদশীর দিন যে পঞ্চশস্য আহার বর্জন করেছিলেন, পরের দিন যদি ভগবানকে পঞ্চশস্য জাতীয় কিছু ভোগ নিবেদন না করে নির্দিষ্ট সময়ের মধ্যে দেখবেন পারণা না করেন, তাহলে একাদশী ভঙ্গ হবে না।
কারণ আপনি পরের দিন পঞ্চশস্য আহার করতে গেলে ভগবানের পারমিশন নিতে হবে, যার কারণে ভগবানকে পঞ্চশস্য কিছু দিয়ে দই, চিরা, মুড়ি, খই যা কিছু আছে, বা কেউ চাইলে অন্ন ব্যঞ্জন রন্ধন করতে পারেন, সেগুলো করে ভগবানকে ভোগ দেবেন। এই একাদশী পারণার সময় অনেক আছে, মোটামুটি পাঁচটা থেকে নটা চব্বিশ পর্যন্ত আপনারা সময় পেয়ে যাবেন। তাই আপনি পঞ্চশস্য কিছু দিয়ে ভগবানকে ভোগ নিবেদন দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে পৃথিবীর যে যেখানে থাকবেন, আমরা পারণার সময়সূচি চার্ট দিয়ে দিচ্ছি আজকে এই যোগিনী একাদশী ব্রতের। আপনারা অবশ্যই নির্দিষ্ট সময়ে পারণা করবেন, তাহলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল সঞ্চয় করবেন। তাই আপনারা এখন জেনে নিন যে কী কী বর্জন করবেন, কী কী গ্রহণ করবেন, কী কী কর্ম বিরত আপনার দূরে থাকতে হবে কর্ম থেকে, এবং সারা পৃথিবীর একাদশীর পালনার সময়সূচি কী। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না।
একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। যোগিনী একাদশী পারণার সময়সূচি তেইশে জুন সোমবার দু হাজার পঁচিশ, মায়াপুর চারটে একান্ন থেকে নটা বাইশ পর্যন্ত, ইম্ফল চারটে ছাব্বিশ থেকে আটটা উনষাট পর্যন্ত, গুয়াহাটি চারটে একত্রিশ থেকে নটা সাত পর্যন্ত, কলকাতা চারটে তেপ্পান্ন থেকে নটা তেইশ পর্যন্ত, বাংলাদেশ পাঁচটা তেইশ থেকে নটা তেপ্পান্ন পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা আট থেকে নটা পঁয়ত্রিশ পর্যন্ত, পাটনা চারটে উনষাট থেকে নটা চৌত্রিশ পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। যোগিনী একাদশী পারণার সময়সূচি তেইশে জুন সোমবার দু হাজার পঁচিশ, কাঠমান্ডু পাঁচটা নয় থেকে নটা সাতচল্লিশ পর্যন্ত, চেন্নাই পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা দুই পর্যন্ত, নাগপুর পাঁচটা তেত্রিশ থেকে দশটা এক পর্যন্ত, বৃন্দাবন পাঁচটা চব্বিশ থেকে দশটা দুই পর্যন্ত, দিল্লি পাঁচটা চব্বিশ থেকে দশটা তিন পর্যন্ত, হায়দ্রাবাদ পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা তেতাল্লিশ পর্যন্ত। সঠিক চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে যোগিনী একাদশীর পারণার সঠিক সময়সূচি। যোগিনী একাদশী পারণার সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা তেইশে জুন সোমবার দু হাজার পঁচিশ, ত্রিবান্দ্রম ছটা ছয় থেকে দশটা আঠারো পর্যন্ত, কলম্বো পাঁচটা সাতান্ন থেকে দশটা সাত পর্যন্ত, বেঙ্গালুর পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বারো পর্যন্ত, মুম্বাই ছটা দুই থেকে দশটা আঠাশ পর্যন্ত, আহমেদাবাদ পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, উধমপুর পাঁচটা একুশ থেকে দশটা আট পর্যন্ত। এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন সনাতন ধর্মী মানুষরা আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময়ে এই যোগিনী একাদশী ব্রতের পালনা করবেন, সর্বপাপ বিনাশকারী ব্রতের ফল সঞ্চয় করবেন। হরে কৃষ্ণ।